হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। অনেক দিন আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, কোনো রিলও শেয়ার করি না কাজের চাপে। দর্জি মানুষ তো, তাই অনেক কাজের চাপ। সবাইকে নিয়ে চলে যাচ্ছি মার্কেটে। নানি চলে এসেছে বোনদের নিয়ে, যে ওদের নিয়ে মার্কেট যেতে হবে, সেই জন্য এখানে যে তাদের নিয়ে আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি মার্কেটে। রাস্তায় এসে দাঁড়িয়ে পড়লাম এখন একটা গাড়ির জন্য। এর আগেও একদিন গিয়েছি মার্কেটে, সেদিন গিয়েছিলাম হচ্ছে রাত্রেবেলার, এই দিন গেলাম হচ্ছে সকালবেলা। এই যে হচ্ছে রাত্রেবেলার ভিডিও, অল্প অল্প ক্লিপ ভিডিও নিয়েছিলাম আর কি। নিউ মার্কেট গিয়েছিলাম, খুলনা নিউ মার্কেটে আর কি। এত দাম সব কিছুর, আর কি বলবো, শুধু হাঁটাহাঁটি করে চলে আসলাম নাকি না, তো সবার হাতেই তো শপিং ব্যাগ দেখা যাচ্ছে। কিছু কিছু কেনাকাটা করলাম, বোনদের জন্য থ্রি পিস নিলাম, নানি কিনে দিল আর কি, আমাকেও একটা দিল। আমি বললাম যে আমি নেব না। আর এইখানে সাহেব বাবুর গেঞ্জি খুঁজতে খুঁজতে তো অজ্ঞানই হয়ে যাওয়ার মতো। রাত 1টা অবধি একটা গেঞ্জি পছন্দ করছে খুঁজে খুঁজে, এ কি মানা যায় বলুন তো? এরপর আমি রাগ হয়ে দাঁড়িয়ে থাকলাম, বললাম কি যে আগে সব দোকান ঘুরে ঘুরে সে দেখুক তার গেঞ্জি পছন্দ হয় কিনা, তারপরে হচ্ছে আমরা যাব। সে নিউ মার্কেটের প্রত্যেকটা দোকান দেখে তার কোনো গেঞ্জি পছন্দ হয়নি। এরপর চলে গেলাম বড় বাজারে আর কি। সেখানে যে তার একটা গেঞ্জিই পছন্দ হয়েছে, সেই একটা গেঞ্জিই নিতে হবে। 4000 টাকা দিয়ে একটা গেঞ্জি কিনছে, এটা কি মানা যায়? এখানে দেখুন দুলাভাইয়ের সাথে ইয়ার্কি করতেছিল শালিতে। এখানে নানিদের এসে আমরা তিন ভাই বোন, তিন বোন দুই ভাই। এখানে দেখুন আমার মেয়েটা কত হাসি খুশি আর কি। পানি পিপাসা লাগছিল, তাই রাস্তা মানে মার্কেট থেকে একটা পানি কিনেছিলাম সবাই মিলে খাইটে। এরপর চলে আসলাম হচ্ছে মার্কেট করা শেষ। রাত 12টার সময় রেস্টুরেন্টে আসলাম কিছু খাবার জন্য। এখানে আমি আর আমার মেজো বোন আর কি বিরিয়ানি খেয়েছিলাম, আর এরা সবাই গ্রিল খেয়েছিল, গ্রিল আর পরোটা। খেতে তো বেশ মজাই লাগছিলো, সবাই ভাগাভাগি করে খেলাম আর কি। মার্কেট ভিতরে আর ভিডিও করতে পারিনি, তাই রেস্টুরেন্টে বসে বসে ভিডিও করছিলাম আর কি। বসে একটু আরাম লাগছিল, রাতে 1টা অবধি হাঁটাহাঁটি কি মানা যায়। আর মার্কেটে সব কিছুর এত দাম, কোনো কিছুতেই হাত দেওয়ার কোনো কায়দা নেই। পেটে তো ক্ষুধা লেগে গেছে, হোটেলওয়ালারা আর বুঝছে না কত দেরি করে যে খাবার দিল। আমাদের দুইজনেরটা দিছে, তাদের এখনও কোনো খাবার দেয়নি, তাদের ছিল গ্রিল অর্ডার করা আর কি। এখন আর কি করবো, এখান থেকে সবাইকে ভাগে ভাগে খাইয়ে দিচ্ছিলাম, নানিকে দিচ্ছিলাম, আমার মেয়েকে খাইয়ে দিলাম, তারপর ছোটো বোনকে খাইয়ে দিলাম। সবাই একসাথে খেয়ে টেয়ে অনেক মজা করে বাড়ি ফিরতে ফিরতে রাত 1টা বাজছে। কি কিনেছি 1টা বাজিয়ে জানেন বন্ধুরা? তিনটা থ্রি পিস আর একটা গেঞ্জি এই কেনা হয়েছে। গেঞ্জি খুঁজতে খুঁজতে রাত 1টা বাজিয়ে দিয়েছে।
আমার মেয়েটা অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে, কিন্তু এই হোটেলের বিরিয়ানিটা তেমন একটা ভালো ছিল না, আমার নিজের কাছেই ভালো লাগেনি, তাহলে ওর কাছে কি আর ভালো লাগে। তবুও অনেক খিদা লাগছে, মজা করেই খেয়েছি বলতে গেলে। সবাই মিলে একসাথে খেতে বসলে সব কিছুতেই অনেক বেশি মজা লাগে আর কি। যদি খাবার মজা না হয় সেটাও মজা লাগে। এখানে তার খেতে খেতে ভীষণ লেগে গিয়েছিল। এই যে তাদের গ্রিলও চলে এসেছে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।